ট্রেনে মাত্র ১ ঘন্টায় লন্ডন থেকে নিউইয়র্কে যাওয়া যাবে কিংবা নিউইয়র্ক থেকে লন্ডনে আসা যাবে। কল্পনা করুন তো, আকাশপথে নিউইয়র্ক থেকে লন্ডনে যেতে যেখানে ৭ ঘন্টারও বেশি সময় লাগে, সেখানে মাত্র ১ ঘন্টায় কিভাবে যাওয়া সম্ভব? হ্যাঁ, সম্ভব। 15 ট্রিলিয়ন পাউন্ডের প্রস্তাবিত ট্রান্স AtlanticTunnel সেই অসম্ভবকে সম্ভব করে তুলতে পারে। এই ট্যানেল দিয়ে ভ্যাকিউম টিউব প্রযুক্তির train ঘন্টায় 1000 মাইল গতিতে মাত্র 54 মিনিটে লন্ডন থেকে নিউইয়র্কে পৌঁছে দেবে যাত্রীদের। নিউইয়র্ক এবং লন্ডনকে সংযুক্তকারী উচ্চবিলাসী ট্রান্স AtlanticTunnel নির্মাণের প্রস্তাবটি অনেক আগের। সম্প্রতি অনলাইনে সেটি নিয়ে আলোচনা চলছে। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মেট্রোর মতে এটি একটি লোভনীয় ধারণা, তবে খরচ অত্যন্ত বেশি। 3400 মাইল ট্যানেলের আনুমানিক খরচ 15 ট্রিলিয়ন পাউন্ড বা 19.4 ট্রিলিয়ন মার্কিন ডলার। প্রকল্পের জটিলতা এবং আকারের কারণে এটি কয়েক দশক সময় নেবে। আগে ইংলিশ চ্যানেলের সমুদ্র তলদেশ দিয়ে 23.5 মাইলের পথে নির্মিত চ্যানেল ট্যানেলের যুক্তরাজ্যের ফোকস্টোন এবং ফ্রান্সের কোকেলসকে যুক্ত করেছে। সেটি তৈরি করতে সময় লেগেছিল 6 বছর। সেই তুলনায় ট্রান্স AtlanticTunnel তৈরি করতে অনেক বেশি সময় লাগবে। মেট্রোর মতে ভ্যাকিউম টিউব টেকনোলজি এবং চাপযুক্ত যানবাহন থেকে শুরু করে প্রযুক্তির সাম্প্রতিক উন্নয়ন এটি বাস্তবে পরিণত করতে পারে। প্রস্তাবিত ট্রেনগুলো চাপযুক্ত ট্যানেলের মধ্যে দিয়ে যাতায়াত করবে, যেখানে বাতাসের প্রতিরোধ ছাড়াই ঘন্টায় 3000 মাইল গতিতে পৌঁছাতে পারবে। যদি এই প্রকল্পের ধারণাগুলো শেষ পর্যন্ত এগিয়ে যায়, তাহলে এটি হবে লন্ডনবাসীর জন্য নিউ ইয়র্কে ট্রেনে চড়ে মাত্র ১ ঘন্টার মধ্যে পুকুর পার হওয়ার মতো। মেট্রো জানায়, এটি পরিবেশগতভাবে বন্ধুত্বপূর্ণ হতে পারে এবং বিমান ভ্রমণের দ্বারা সৃষ্ট ভারী বায়ুদূষণ হ্রাস করতে পারে। প্রযুক্তিটি সুপারপুল ট্রেনের মতো, যা সুইচ প্রকৌশলীরা পরীক্ষা করেছেন এবং দাবি করেছেন যে ভ্রমণের ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে। কিছু প্রকৌশলী প্রস্তাবিত ট্রান্স অ্যাটলান্টিক ট্যানেলটি পুরো সমুদ্র তলদেশে নির্মাণের পরামর্শ দিয়েছেন। অন্যরা বিশ্বাস করেন যে এটিকে কেবল বা স্টিল দিয়ে ঝুলিয়ে রাখা ভালো হবে। ট্যানেল ভূপৃষ্ঠ থেকে মাত্র 245 ফুট নিচে পৌঁছেছে, তবে প্রস্তাবিত ট্রান্স অ্যাটলান্টিক ট্যানেলটি আরও গভীরে যেতে পারে। আন্ডার ওয়াটার ট্যানেলের ধারণা 19 শতকে আবির্ভূত হয়েছিল। 1802 সালে ফরাসি খনির প্রকৌশলী অ্যালবার্ট ম্যাথিউ ফ্রান্স এবং ইংল্যান্ডের মধ্যে একটি ট্যানেলের জন্য ধারণা প্রস্তাব করেছিলেন, যা তেলের বাতি দ্বারা আলোকিত হয়। ট্রান্স AtlanticTunnel দিয়ে অনেকেই বিভিন্ন প্রযুক্তির ধারণা দেয়, তবে এর স্কেল, খরচ এবং ব্যবহারিক উপযোগ সম্পর্কিত চ্যানেলের কারণে অগ্রগতি হয়নি। তবে ভ্যাকিউম টিউব প্রযুক্তির সাম্প্রতিক অগ্রগতি ট্রান্স অ্যাটলান্টিক চ্যানেলের ধারণার সম্ভাব্যতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে। ভ্যাকিউম চালিত ট্রেনের ধারণাটি elon musk দ্বারা জনপ্রিয় হয়েছে। তিনি 2013 সালে বায়ু প্রতিনিয়ত কমাতে, দক্ষতা এবং গতি বাড়াতে ভ্যাকিউম পরিবেশের ব্যবহার প্রস্তাব দিয়ে একটি গবেষণাপত্র প্রকাশ করেছিলেন। তারপর থেকে হাইপারপুল প্রযুক্তির উল্লেখযোগ্য মনোযোগ অর্জন করেছে। ভারত এবং চীনের মতো দেশে এটি নিয়ে ট্রায়াল চলছে। এটিকে জাতীয় উচ্চগতির রেল নেটওয়ার্ক অন্তর্ভুক্ত করার পরিকল্পনাও রয়েছে।